হ্যালো হ্যালো, কথা কই তুমি?
আমি তো হোস্টেলে।
ঢাকায় চলে আসছি তোমার সাথে দেখা করার জন্য। সারপ্রাইজ!
তুমি ঢাকা আসছো কেন?
আমি তোমার অনেক মিস করতেছিলাম, তাই ভাবলাম আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ঢাকায় চলে আসি।
নিশান, আমি তোমার সাথে দেখা করতে পারবো না।
আমি এত কষ্ট করে ঢাকায় আসলাম।
ঠিক আছে, আমি তোমার সাথে কালকে দেখা করবো। হ্যাঁ,
তো আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও, আচ্ছা থানায় যাবা না?
থানায় যাবো।
এটা দেখো তো, ইয়াস চৌধুরী এত কাঁচা কাজ করে। কাম অন, তুমি একটা গ্রামের মেয়ে, তারপরে এত ঝাঁজ। আমার মতো একটা পাটোয়া পাওয়া সাত জন্মের কপাল। এবার লক্ষ্মী মেয়ের মতো গাড়িতে ওঠো, আসো। হাতটা দাও না, এমন করতেছো কেন? তোমার হাতকে আমি খেয়ে ফেলবো? আমাকে দেখে তোমার বাঘ ভাল্লুক মনে হয়?
ও মাই গড, এটা কি ডায়মন্ডের রিং? ইয়াশ চৌধুরীর পেছনে তো মেয়েদের লাইন লেগে থাকে, কিন্তু ওর নজর তোর দিকে।
না, আমি তো এরকম লাইফ চাই না।
শোন, তোকে একটা কথা বলি, ইয়াশ চৌধুরী কি পরিমাণে যে ডেঞ্জারাস এটা তোর কোনো ধারণাও নেই।
হুম, আর ধরো না, এটা আমার গুলশানের ফ্ল্যাটের চাবি। এরপর তোমার যদি আমি মেসে থাকতে দেখছি তাহলে কিন্তু ঠ্যাং ভেঙে দিব। এখন থেকে আমার ফ্ল্যাটে থাকবা, আর কিছু লাগলে আমরা জানাবা।
আর লাগবে না।
হুম,
হ্যালো,
হ্যালো, কই তুমি?
আচ্ছা অ্যাসাইনমেন্ট করতেছি।
তুমি বাসায় অ্যাসাইনমেন্ট করতেছো তাই না? ঢাকা মেট্রো খ ছত্রিশ বাইশ চৌত্রিশ। তোমার টিচারও দেখলাম মাত্র ক্লাসে এন্ট্রি নিল।
মানে আমি রোশন চৌধুরীর সাথে অনেকদিন ধরে রিলেশনশিপে আছি। আমি চাই তুমি আমাকে ভুলে যাও।
কি পাইছো তুমি? আমি তোমার অনেক ভালোবাসি, তুমি প্লিজ এমন করো না। তুমি আমার আর তোমার ভালোবাসা এক নিমিষে শেষ করে দিও না, রিকোয়েস্ট কথা।
নিশান, আমি যা বলার আমি সবকিছু বলে দিচ্ছি, তুমি প্লিজ আমার লাইফে আসবে না, প্লিজ। নিশান ফিরে।
আর কথা কথা আমি গত দুই দিন যাবত ঘুমাতে পারতেছি না, খাইতে পারতেছি না। আমি বুঝে গেছি আমি তোমার সাথে থাকতে পারবো না। দেখো, যা আবার ভুলে যাও না, বাদ দাও, আমি ভুলে গেছি। আমি চলো না প্যাচআপ করে ফেলি, আমার সাথে একটু কথা বলো প্লিজ।
নিশান, তুমি এখানে কেন আসছো?
আমি তো পারবো না তোমার ছাড়া, তাহলে আমি কি করবো বলো?
সাকি তাহলেই করস, তাফালিং তাফালিং আমি বাইক করতেছি এক।
না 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 না, মারবেন না প্লিজ, আমি বলে দিচ্ছি চলে যাবে প্লিজ। না
তুমি বলতো দিতা
নিশান প্লিজ, নিজের জান বাঁচাও, এখান থেকে চলে যাও।
কথা, আমি শেষবারের মতো তোমার সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই।
নিশান,
কালকে বিশ নম্বর ব্রিজে দিয়ে থাকবা, তুমি যদি না আসো আমি সুইসাইড করবো, I swear.
নিশান তুমি কেন বুঝতে পারছো না আমি তোমার ওই ভালোবাসার কথা আর নাই।
অনেক খারাপ হয়ে গেছি, আমি নষ্ট হয়ে গেছি, নষ্ট হয়ে গেছি আমি, বুঝছো?
খারাপ হয়ে গেছো মানে? নষ্ট হয়ে গেছো? কতটুকু খারাপ হয়েছো তুমি? কি নষ্ট হয়েছো তুমি?
আমারও ইয়াশ চৌধুরীর সাথে গভীর সম্পর্ক হয়ে গেছে, বুঝছো?
না, আমি বুঝি না কথা, আমি কোনো কিছু বুঝি না। কতটুকু গভীর আমার বলতে হবে।
এই তুমি কি বুঝো না? তুমি কি পাগল? তুমি বুঝো না একটা ছেলে আর একটা মেয়ে কোন পর্যায়ে গেলে কতটুকু গভীর সম্পর্ক হয়, তুমি বুঝো না?
তুমি আইসো আমার জান বাঁচাইছো, তুমি আমার কাছে কি চাও?
এমন বড় লোক হইতে চাই যাতে এই ঢাকা শহরের যে কাউরে কুত্তা বানাই বলতে পারি।
আজকের থেকে তুই আমার পোলা।
সব আমার কুত্তা বলছিলি না, যার জন্য আমার কুত্তা বলছিলি না, আজকে আমার এত টাকার এত ক্ষমতা হয়েছে যে আমি যদি চাই তো রিয়াসের গলায় কুত্তার চেন পরাইয়া আমার পুরো ঢাকা শহর কুত্তা বানাই করতে পারবো।
ইয়াস, এরাও ব্ল্যাঙ্ক চেক, তোমার পছন্দ মতো অঙ্ক বসায় তুলে নি। মাইয়াডা রে নিশানাতে তুলে দাও।
Thank you uncle, thank you. এই
গেও গেও।
কি ভাবছোস তোরা আমার কাছ থেকে কিনা তোর ভালোবাসি বল? এই কয় টাকা লাগে? হ্যাঁ, কয় টাকা লাগে? টাকার ফোটা দিছিলি না? আমি যদি আজকে চাই মাথা হইতে পা পর্যন্ত পুরো শরীর টাকা দিয়ে মুড়াই দিতে পারবো। যা, তোর মুক্তি দিয়ে দিলাম, যা, এই তোর ছেড়ে দিলাম, যা।